হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো তোমাদের জন্য চলে আসলাম আরও একটা নতুন গেম প্লে Balmond নিয়ে। ইয়েস, বালমন্ডে স্পেশাল স্কিন পাইছি, তার লেগে রিভ্যামও করছে, তার লেগে ভাবলাম Balmond নিয়ে খেলি একটু। তো হ্যাঁ, আজকে আমরা খেলবো Balmond নিয়ে। আর মেইন কারণটা হচ্ছে সামনে পড়ছে সান এক্সপ্লেনে, তো তার লেগে ভাবলাম যে Balmond নিয়ে, Balmond তো সানের ভালো একটা কাউন্টার প্লে করা পারে, তার লিগে Balmond নিলাম। তো হ্যাঁ, আমি যেহেতু জাঙ্গলিং করতেছি, জাঙ্গলিংয়ের মেন কারণটা হইতেছে লেভেল আপ করা, ফার্স্ট লেভেল আপ করা। তার লেগে আমি বাফ মারতাছি, আর আমার মনে হইতেছে না আমি ম্যাচ জিতে পারবো, কি লিগে মনে হইতেছে না এটা আমি নিজে জানি না। তো চলো দেখা যাক, যদি জিতে পারি তাহলে তো হইলো। এই যে দেখো ফার্স্ট বাইট, আলফা নিজে মরে গেছে। কি কম ক Balmond নিয়া, কিচ্ছু বলার নাই। তো Balmond কিন্তু ভালো একটা হিরো ভাই, রিভ্যাম্প করার পরে Balmond অনেক ভালো একটা হিরো হয়ে গেছে গা। এখন দেখি এনিমির হাইপার দেখলাম করলে নেই, তার লেগে যদি এই বাপটা নেওয়া পারি তাহলে ভালো হইতো। কিন্তু অদিত নিয়ে গেছে, অদিত নিয়ে গেছে, এইটা ভয় করতেছিলাম, থাক বাপ নেওয়া লাগবো না, আমি যাই আমার লেনে যাই আমি। তো হ্যাঁ, হায়াবুসা এখন মিড রোটেট করতেছে, আমার আগে 4 লেভেল হয়ে যাইব। হ্যাঁ, আমার আগে 4 লেভেল হয়ে যাইব। এখন এই জায়গায় একটু খেয়াল করো, আলফা কিন্তু সানের কাউন্টার, কিন্তু কি লিখে যায় না, আলফা ফার্স্ট ব্লাইডে মরলো। এক্সিয়ার হেল্প কম, এক্সিয়ার হেল্প কম। আমি টাটেল ফাইটে যাই, টাটেল, হ্যাঁ টাটেল দরকার, টাটেলে যাই, টাটেলে না ওর গেম হইতাছে, ওই দিক দিয়ে আগে সাহায্য করে রাখি। এইদিকে এই যে এই যে এই যে এই যে, এই যে, পিছিয়ে না, পিছিয়ে গেছে গা। আমি অ্যাটাক দিতে কই, আরে ভাই পিছানো ওর আই দিতে একটু। এই যে তিনটা আয় পড়ছে, তিনটা আয় পড়ছে, আমি যাম যাম, ও পিও পিও গেছে গা। ও আলফা বেস্ট আলটি, আয়া বসে, আয়া বসে, আয়া পড়ছে, আয়া পড়ছে, পিছা পিছা কিল পাইছি এটা আলফা না আমি আলফা বেশি পাইছি। আলফা কিল দরকার, সান হইতাছে, সান আমার লোক পারবো না, কিন্তু চারজন ধরে না, ওই সময় ভয় লাগে। লুয়োরে একটু বাঁচাই দেখি, ও পিয়ে হায়া কিল পাইছি লুয়ু। দেখছো আমি দুইটারে ফুল ড্যামেজ দিছি, আর মাঝখান দিয়া কিল পাই গেছে আলফা লুয়ু, তা ওইদিকে যাইতেছে, মারার তো মারা খাওয়ার শুরু করছে, সরি গালি দিলাম। তো এই যে আলফা, আলফার আলটিমেট মিস, আলফার আল্ট হইতেছে মেন জিনিস, আলফা কিচ্ছু করা পারে না। ওপে আমার এমন ভালো খেলতেছে, ও পিসের একটা আমার হাল ভালো দিলাম আমি। আর এক্সিয়া কম হেলথ, ওই এই কলেজে যাওয়া বাদ দিয়ে এখন ঘুরতেছে, মারা খেলে কিন্তু হাইপারের দোষ দেওয়া লাভ নাই। আমি এই লেনে রোটেশন দিতেছে না কি লিগে আমি নিজে জানি না।
আর আমি কালকে যে ইয়াটা চিচির যে গেম প্লেটা দিয়েছিলাম, ওইটা আমি গেম প্লে দেওয়ার পরে আমি এটা ফোকাস করলাম যে চিচির যে মিডে মানে গেম প্লে মাঝখানে যে ভয়েসটুকু দিছি, ওই ভয়েস আমি তিনবারে দিছি আর কি। ও ভিডিওতে গেছিলাম একবারে দিয়েছি, কিন্তু দিছি তিনবারে। এখন যে এবার মাঝখানে যে ভয়েসটুকু দিছি ওইটা এইরকম ভয়েস হয়েছে, আমার নিজে ঘৃণা লেগে গেছে গা। কিন্তু তাও 10 জন দেখছে ভালো। কিন্তু ভাই কমেন্ট করো না তোমরা প্লিজ ভাই, একটা কমেন্ট করো। কমেন্ট করলে একটু ভালো লাগে যে না আমার ভিডিও দেখতেছে। কমেন্ট করো ভাই, তোমরা কমেন্ট করো। তো নিউ ইউটিউবার হওয়ার লেগা এতটুকু তো চলে, এতটুকু তো কম্প্রোমাইজ করতে পারো তোমরা। আর ম্যাপে দেখো এক্সিয়া কিন্তু ভালো খেলছে, আমাকে এক্সিয়া নিয়ে কোনো ই নাই, এক্সিয়া অনেক ভালো খেলছে, মানে খেলতাছে আর কি, খেলে নাই খেলতাছে। আর রাফেলা মরছে, আলফা I think so মরবো, আলফা না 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 বেঁচে গেছে। এই যে দেখো ও ক্লোনের উপর আলটি মারে, মানে আলফা বড় চুদা না কি আমি কিছু বুঝলাম না, পোলায় যায় ক্লোনের উপর আলটি মারে। ইয়া কোয়া মানে মারা কিন্তু সহজ না ওইরকম। আর Balmond স্পেশাল স্কিনে খেলতেছে, ভাবসাবই আলাদা। তো এখন আমি আমার বাফটা নিয়ে লই, না মিরে তো কেউ নাই, মিনে মিনন দেখলে আর দিয়ালি একটা আছে, একটা থাক, বাফটা নিয়ে লই আগে, বাফ দরকার আমার, যেহেতু লেভেল আগে বাড়ান দরকার, তার লেগে বাফটা আগে নিয়ে লই। আর এই ভিডিওটা I think so অনেক ছোট হইব, যেহেতু আমি অনেক কাটছাট করছি, মেসেজ শুরু থেকে শুরু করছি আর কি। তো ছোট তো ওর কথা, ছোট হইব I think so. তো তোমরা ফুল ভিডিও দেখবা। আর ওইদিকে দেখো কি অবস্থা, কি অবস্থা, লুই শেষ। রাফেলা স্পন দিয়েছে, ঠিক আছে, রাফেলা প্যাসিভটা ভালো হয়। এখন ওরা তিনজন মিলে আমার একা এই আমি একটা মিনিট মারার আগে ওরা চারজন আমার ধরছে, তার পিছন দেখা যাচ্ছে। আমার মারলে এই আলটি ভিতরে, আলটি ভিতরে হায়া বসে আয়া আলটি মারছে, কি করবো এখন, আয়া বসে আয়া আলটিমেট মাইরা দিছে। তো যাক অন্তে এটা ভাই চাইছি। এখন কি আর কি কই যাম, যাই দিয়ে টাটেলে যাম না, থামো থামো থামো, অতীত ঢুকে গেছে অতীত মাঝখানে। এখন এই যে হায়া বসে পিছন দিয়ে দেখো, হায়া বসে, আরে ভাই আমরা মারার চান্সই দেয় নাই, বুঝলাম না অতীত এত পাওয়ারফুল। আমি অতীত কি ভাবতাম, অতীত কি উফ, ভ্যাকসিনের সেকেন্ড স্কিলে মরে গেল রাফেলা। আমার ভ্যাকসিন টাটালে দেখি দিত। আরে ভাই কি ভাই ভ্যাকসিন আলটিমেট রাফেলা ইয়া লুই মরে গেল গা ভাই। এ কি কম আবার স্যালেন্ডার দেয়। আরে বকচোদরা খানকে, তুই খেলবি না তুই আইসুস খেললি, আর তো সময় নেই, তো খেলা রাখবো না জাগা তুই, সবাই তো তোর মতো বকচোদ না। আর থাক ভাই থাক, কি আর কম কম, আমরা টার্টেল নিতাছে।
টার্টেলে যাওয়া দরকার আমার। টার্টেল নিতেছে না মনে হয় না, টার্টেল নিতেছে না, আমার মনে তো হইতেছে না। টার্টেল নিয়ে নিছে, টার্টেল নিয়ে নিছে। এখন এরকম আমি সান রে আটকাবো না টিম ফাইটে যাবো না কি করবো? সান তো আমার লাগে 1v1 পারবো না, এতটুকু আমার কনফিডেন্স আছে, যেহেতু আমি কাউন্টার প্লে খেলতেছি। কাউন্টার প্লে খেলার সুবিধা কি, তোমার লগে পারবো না ওরা। এখন যদি আমি সান নিতাম, আমার সামনে যদি হায়াবুসা পড়তো, যেমন পড়ছে এখন, মানে হায়াবুসা যদি আমার উপর আলটিমেট মারতো, আমি খালি আলটিমেট মেরে দিতাম, ওর আলটিমেট শেষ। আর অ্যাসাসিন আলটিমেট শেষ হইলে কতটুকু উইক এটা তো জানোই। তেমনি সানের কাউন্টার আমি এখন, কারণ আমি যদি সেকেন্ড স্কিল মারি, সেকেন্ড স্কিল কুলডাউন কিন্তু অনেক কম। তোমরা একটা জিনিস লক্ষ্য করে যে সেকেন্ড স্কিল মারলাম, কুল ডাউন দেখো সেকেন্ড 2 সেকেন্ড, লেট গেমে 1 সেকেন্ড কুল ডাউন হয়ে যায়। তো এই 1 সেকেন্ড কুল ডাউন আমি কিন্তু ঘুরে ঘুরে সবাই ড্যামেজ দিই। সানের ক্লোন হেলথ কিন্তু বেশি না, তাহলে ক্লোন মরে যায় শেষে 1v1 আমার লগে তো সান পারে না। তাহলে Balmond হইতেছে best counter for the Sun. সানের counter করার লেগে বেস্ট একটা হিরো Balmond, তোমরা ইউজ করা পারো ভাই। আর Balmond রিভাইভ করার পর আরো বেশি মারাত্মক বানাই দিচ্ছে। আলফা বাইন চতুর লেন বাদ দিয়ে অন্য লেনে যা মারা খায় বয়াস, ওই জানে ওর লেন আলফা সান, সান লোকায় থাকতে এই যে দেখছো কইলাম আর বাড়াই পড়বো। হায়াবুসা হায়াবুসা মারাতে পারবো না আমারে, মারাতে পারবো না আমারে। ওকে ওই পাশে আনামি পড়ছে, এখন আছে এতক্ষণ পরে মনে পড়ছে যে না আমার লেন আছে একটা এক্সপি লেন আমি। এখন হায়াবুসা রেট্রিবিউশন মেরা গেছে, যেটা ঠিক না। তোমার রেট্রিবিউশন তোমার দরকার, তোমার জঙ্গল আর হোক এমনি জঙ্গলে হোক রেট্রিবিউশনটা দরকার। এখন দেখি যাই একটু ফাইট করি। এক্সিয়া দেখো আলটিমেট মারছে কোন জায়গায়, ওরা ধরার পরে পোলাই আলটিমেট মারছে। কারণ আমি ওদের হেল্প কম করে মারতে গেছি, ও মা ওই দিয়ে আমাদের মেরে ফেলেছে। কি ড্যামেজ, মানে ওদের যে ফিট দেওয়া যা করছে ওরা আমার টিমমেটরা। উফ। আর এইদিকে দেখো আলফা একটা ভ্যাকসিন মারা পারে না, alpha vaccine I think so দুইবার ধরছে আলটিমেট, দুইবার ভ্যাকসিন বেঁচে গেছে গা। তোমরা খেয়াল করছো নাকি জানি না আমি। এই যে দেখো সামনের দিক দিয়ে পুরি দিব, আমার আইটেমই হয় না। এই যে আরেক মাদার চোদ, এই যে দেখো আর এখন আরেক গিয়া মঙ্গল গ্রহ আরেক পানি আমারে বিলিভ করতেছে। মানে কি কমো ভাই এই টিমমেট করে, ওরা লেজেন্ডে যে কেমনে ওঠে আমি এটা বুঝি না। এপিকের টিমমেট এটি, বিশ্বাস করলে করো না করলে নাই ভাই, সব এপিকের টিমমেট। আলফা একটা আছে প্রথমে ময়রা কি কমো আমি। আর রাফেলা ভাই, রাফেলা ওফ সেরা। সানডে দিয়ে মারা পারে নাকি সানডে ওপি ওপি একটু হেল্প রেস্টিটিউশন মারলাম কারণ একটু হেল্প, কারণ পুরো যদি বাইক আছে তাহলে আমার একটা কিল যাইবো তার লেগে রেস্টিটিউশন মারলাম না, মারতাম না আমি।
তো এখন দেখি ফাইটে যাই। ওফ, ভ্যাকসিনে মারা পায় নাকি? অদিতে ড্যামেজ দাও, অতীতে ইদিতে ড্যামেজ দাও ভাই, তোমরা ইদিতে ড্যামেজটা দেখো না তোমরা ভাই, ইদিতে ড্যামেজ দেখে আমার অজ্ঞান হয়ে যায়। এত মারাত্মক ড্যামেজ দেয় কেমনে পোলায়? ও bro, the fucking of damage. এই ম্যাচটা মনে হইতেছে হারমু। বাহ ভাই বাহ, রাফেলা সেরা, সেরা রাফেলা সেরা। আমার রিভাইভ না দেয়, ওরা রিভাইভ দিতেছে। আমি খালি ম্যাচে কিছু কই নাই ভাই, ম্যাচটা ইয়া করার লিগে, মানে খেলার লিগে। দেখো ওরা লোড নিয়ে নিতেছে, আমার মনে হইতেছে না এই ম্যাচটা টিকা পারবো, জিতে পারবো আর কি। এই ম্যাচটা শেষ I think so. দেখি কতটা, এই যে আলফা চারজন মাঝখানে যা করে রাখা গেছে। এই লেগে আমি আলফারে বিলিভ করতেছিলাম এতক্ষণ ধরে। আলফা এই ম্যাচটা শেষ ভাই, তোমরা এই ম্যাচতে আমার থেকে কিছু আশা করো না, আমার টিমমেট গো থেকেও কিছু আশা করিও না। এই ম্যাচটা শেষ। লর্ড আবার আলফার ইয়া দিয়ে দিতেছে, আলফা লেন দিয়ে দিতেছে। যে জায়গায় আলফা সানের কাউন্টার প্লেস খেলতেছে, আলফা সানের কাউন্টার প্লেস খেলতেছে, ওই জায়গায় সান আলফার সব ইয়ার মেরে দিছে। আর এই যে সান কিন্তু আমার লগে লাগতে আসে না, এটা প্রো টিপস, মানে যারা প্রো ওরা কিন্তু ডরায় না, কিন্তু ফাইট করে না ওরা, কারণ জানে পারবো না, না পারা ফাইট করে বোধ হয়। এই যে দেখো হানামি কিন্তু এক্সিয়ারে মারছে। এই যে আলফা এখন দুইজনের মাঝখানে বইরা রোস্ট হয়ে গেছে। কি আর কমু ভাই এই টিম রে। যাই লড়ে পাড়া শেষ, এখন ওইদিকে যাই। লইব দেখো সানের ওই জায়গায় আলটি মারছে, লইব আর রাফেলা ওরা দুইজন মিলে তো সানে একার লগে পারবো না। সান যে পাওয়ারফুল হয়েছে লেট গেমে ফাইট লাগছে। যাই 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 যাই। ওফ ওফ, ড্যামেজ দাও, ড্যামেজ দাও তোমরা। ও সেকেন্ড দাঁড়াইতেই দিল না আমার সেকেন্ডে ভাই। এই যে আলফা, আরেক আলফা, আরেক আলফা, ওফ সেরা আলফা ভাই, nice alpha, nice to meet you. পুরো মিনি আইক দিয়া দিছে বাল, এটা কোনো কথা হইলো? দূর বকচোদ, গায়ে লাইতে পারতাছি না আমি। এখন দেখো সব বেশি লাইনটা দিয়ে দেবো, না দিলে লাভ কি, শেষই ম্যাচ তো, ম্যাচই শেষ। কি আর কম কম এ বকচোদ দোর মাদার বাইন। তো যাই হোক আর তাই হোক, আজকে ম্যাচটা হারলাম Balmond দিয়ে, তো কিচ্ছু করার নেই, আমার একটা এক্সট্রা লস। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ দয়া করে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর নিজের বন্ধুদের কাছে শেয়ার করো। আর তোমরা যদি ভালো একটা এক্সপ্লেনার বা জাঙ্গলার চাও, I think so Balmond use করা পারো, Balmond ভালো একটা হিরো। এই যে দেখো অবস্থা আলফার, এই দেখো আমার আলফা মরার, এই দেখো পুরো ছয়বার মরছে, ছয়বার না ছয়বার মরছে, হ পাঁচটা কিল করে ছয়বার মরছে। মনটা তাও এমবি। থাক, যাই হোক আজকের মতো এই পর্যন্তই থাকলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, আল্লাহ হাফেজ।